সেই কথা বলা কি করতে হবে? শ্রবণ করতে হবে। তিন নম্বর আসছে আও মুহিব, চার নম্বর আসছে আও মুহিব্বান। যদি তাও করতে না পারো তোমরা কি করো? আলেম ওলামাদেরকে তোমরা মহব্বত করো। মহব্বত করার বিনিময়ে আল্লাহ তাআলা কি করে দিবেন? নাজাতের ফায়সালা করে দেবেন ইনশাআল্লাহ। কি করে দিবেন? নাজাতের ফায়সালা করে দিবেন। রব্বে কারিমের যখন নাকি তার বান্দাদেরকে মাফ করার জন্য তার রহমতের দরিয়া দোষ চলে আসবে, দেখবেন এক শ্রেণীর বান্দাদের মাফ করার জন্য তিনি অপেক্ষা করতেছেন, কিন্তু তাদের আমলনামায় নেকির পরিমাণটা কি কম, বদির পরিমাণটা বেশি হয়ে গেছে, খারাপ কাজের পরিমাণটা বেশি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়ে বলবেন, দেখো তো দুনিয়াতে থাকাকালীন কোন আলেমের সাথে তোমার সম্পর্ক ছিল কিনা? আর মুহিব্বান, তুমি আপনি আমি যদি দুনিয়াতে আলেম ওলামাদেরকে মহব্বত করি, ভালোবাসি, তখন ওই নাজাতের সময় আল্লাহ তাআলা বলবেন কোন আলেম ওলামার সাথে তোমার ভালো সম্পর্ক ছিল কিনা, তুমি কোন আলেমকে মহব্বত করতে কিনা? তখন ওই লোকটা বলবে, কোন লোকটা বলবে যার আলেমের সাথে মহব্বত ছিল, সে বলবে যে হ্যাঁ, অমুক গ্রামের অমুক আলেমের সাথে অমুক হুজুরের সাথে আমার সম্পর্ক ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়ে আনবেন, ডাক দিয়ে বলবেন তুমি লোকটাকে চিনো কিনা? হ্যাঁ, আমি লোকটাকে চিনি। তোমাকে মহব্বত করতো কিনা? হ্যাঁ, মহব্বত করতো। যেহেতু তিনি কোরআনের উসিলায় আমার আলেমকে সে মহব্বত করেছে, এই ইজ্জতে এই সম্মানের খাতিরে আমি তোমাকে জান্নাতের জন্য ঘোষণা করে দিলাম। তোমার জিন্দেগীর পিছনে সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলাম। মাফ করে দিবেন কে? আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যার কারণে আমরা যে যেখানেই থাকি না কেন মৃত্যুবরণ করতে হবে, ঠিক না বেঠিক? এই জন্য সম্পর্ক রাখতে হবে কিসের সাথে? কোরআনের সাথে। মহব্বত রাখতে হবে কিসের সাথে? কোরআনের সাথে। ভালোবাসা রাখতে হবে কিসের সাথে? কোরআনের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হাশরের যে আয়াতটি আপনাদের সামনে বলেছে, লা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। তোমরা তাদের মতো হয়ে যেও না যারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে। আল্লাহ তাআলা বলতেছেন কি, তোমরা তাদের মতো হয়ে যেও না। কাদের মতো? যারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে। পরে বলে আল্লাহ তাআলা তাদেরকে কি করে দিয়েছেন? আত্মভোলা বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলাকে তারা আরো কি হয়ে গেছে? ভুলে গেছেন। এবং তারাই হচ্ছে কি আল্লাহ তাআলার অবাধ্য, যার কারণে আল্লাহ তাআলাকে ভুলে যেতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ তাআলা কি করেছেন? নিষেধ করেছেন। আল্লাহ তাআলা কেউ ভুলে আছে না সে স্মরণে আছে, এটা প্রমাণ হবে কিসের মাধ্যমে? বান্দার আমলের মাধ্যমে। ঠিক না ঠিক? এটা প্রমাণ হবে বান্দার আমলের মাধ্যমে। আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসেন, দেওয়ার কিছু নাই। এশার এশার সময়, ফজরের সময় যখন নাকি মসজিদ থেকে আযান দেওয়া হয়, আহ্বান করা হয়, ডাক দেওয়া হয়, তখন আপনি আল্লাহ তাআলাকে ভুলছেন কি ভুলছেন না, তখন সাথে সাথে পরীক্ষা হয়ে যায়। ঠিক না ঠিক? একজন ইমানদার যখন নাকি নামাজের সময় হয়ে যায়, হাইয়া আলাস সালাহ বলে ডাক দেয়, যার নাকি আল্লাহ প্রেমিক, আল্লাহর সাথে তার সম্পর্ক আছে, সে বাসায় শুয়ে থাকতে পারবে না। ঠিক বল, ঠিক আছে ঠিক? সে মসজিদে, সে বাড়িতে শুয়ে থাকতে পারবে না। যখন হাইয়া আলাস সালাত ডাক আসবে, সাথে সাথেই কি তিনি মসজিদে পাগলের মতো ছুটে আসবে, ছুটে আসবে। কারণ কি তাকে ডাক দিয়েছেন কে? আল্লাহ তাআলার পক্ষ থেকে মুয়াজ্জিন তার কানে আহ্বান পৌঁছাই দিয়েছেন। সে ওই মুহূর্তে কি করতেছেন? অন্য সমস্ত কাজকে বাদ দিয়ে আল্লাহ তাআলার দিকে চলে আসতেছেন। এর বিপরীত যারা নাকি আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছেন, তাদেরকে তাদের মোহরের মাধ্যমে তাদের দিল, তাদের তাদের কান এমনভাবে অন্ধ হয়ে গেছে যে তারা তাদের কাছে আল্লাহর আহ্বান দেওয়ার পরও কি তারা সেই আহ্বানটা তার দিলের মধ্যে পৌঁছায় যায় না। কারণ কি? এই লোকরা আল্লাহ তাআলা থেকে দূরে সরে যেতে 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 শিখে গেছেন, আল্লাহ তাআলাকে এই লোকগুলা ভুলে গিয়েছেন। যার কারণে আল্লাহ ভোলা যাতে আমাদেরকে হওয়া যাবে না। আল্লাহর সাথে কিভাবে সম্পর্ক করা যায়, এই সম্পর্ক কিভাবে করতে হয় সেটা আমরা কোথা থেকে জানতে পারবো? আলেম ওলামাদের কাছ থেকে। কাদের কাছ থেকে? আলেম ওলামাদের কাছ থেকে জানতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল পৃথিবীতে তিনি প্রেরণ করেছেন। প্রত্যেক নবীর একটাই দাওয়াতি কাজ ছিল, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ ভোলা মানুষগুলাকে কিভাবে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক জুড়ে দেওয়া যায়, এই সম্পর্ক জুড়ে দেওয়ার জন্যই কি রব্বে কারীম একের পর এক নবী রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন। যেহেতু আমাদের নবী হচ্ছে খাতামুন নবীন, তারপর আর নবী পৃথিবীতে আসবে না, কিন্তু তার ওয়ারিশ হিসাবে যারা পৃথিবীতে রয়ে গেছেন আলেম ওলামাকে, ওলামায়ে কেরাম কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এদেরকে ওই নবীওয়ালা কাজগুলো করাবেন। এই এই লোকগুলো যখন নাকি আপনাদেরকে আল্লাহর দিকে ডাক দিতে থাকবেন, তাদের ডাকে সাড়া দেওয়াই কি হচ্ছে কি, যারা আল্লাহ ভোলা মানুষ যারা, তাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য, জুড়ে দেওয়ার জন্য ওলামায়ে কেরামের কাছে আসতে হবে, তাদের কাছ থেকে কোরআন হাদিস জানতে হবে, বুঝতে হবে এবং কিভাবে আমি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করতে পারি, জুড়তে পারি, সেই সিদ্ধান্ত আমাকে নিয়ে নিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা সম্পর্ক রাখবো কার সাথে? আলেম ওলামাদের সাথে। কাদের সাথে? আলেম ওলামাদের সাথে। পৃথিবীতে যাদের সাথে আপনাদের উঠা বসা থাকবে, সম্পর্ক থাকবে, ভালোবাসা থাকবে, মহব্বত থাকবে, হাসর হবে তাদের সাথে। পৃথিবীতে যদি ভালো মানুষদের সাথে, নেককার পরহেজগার মুত্তাকি বান্দাদের সাথে, ওলামায়ে কেরামদের সাথে আপনাদের সম্পর্ক থাকবে, আপনাদের হাসর হবে কাদের সাথে? এই ভালো মানুষদের সাথে, নেককার পরহেজগার মুত্তাকিদের সাথে কি হবে আপনাদের হাসরটা হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের ভিতরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। মানুষদেরকে সত্যের দিকে আহ্বান করে কারা? ওলামায়ে কেরাম। আল্লাহ তাআলা বলছে, এই বান্দারা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদী নেককার পরহেজগার লোকদের সাথে কি করো, তোমরা উঠা বসা করো। কেন ভালো মানুষদের সাথে উঠা বসা করতে হবে? একজন লোক আতর বিক্রি করে, কি বিক্রি করে? আতর বিক্রি করে। ওই লোকটার পাশে যদি আপনি আতর নাও কিনেন, কিন্তু ওর পাশে গিয়ে দাঁড়ালে আপনি কিসের ঘ্রাণ পাবেন? আতরের ঘ্রাণ পাবেন। সুঘ্রাণ আসবে কিনা? আতরের সুঘ্রাণটা আপনার দেহের মধ্যে চলে আসবে। ঠিক একই অবস্থা যখন এক ওলামায়ে কেরামদের কাছে আপনি যাবেন, ওলামায়ে কেরামদের সাথে যত বেশি মিশবেন, তাদেরকে যত বেশি মহব্বত করবেন, ভালোবাসবেন, তাদের কাছাকাছি যত আপনার যেটা আসতে থাকবেন, তত বেশি কি আখিরাতের ঘ্রাণ, কোরআনের ঘ্রাণ আপনার দিলের মধ্যে একের পর এক ঢুকতে থাকবে। ঠিক না ঠিক? ঠিক আছে ঠিক? আর যদি আপনি কোরআনকে বাদ দিয়ে, ওলামায়ে কেরামদেরকে বাদ দিয়ে বেনামাজিদের সাথে, মদ গাঁজা যারা খায় তাদের সাথে যদি যুবকরা সম্পর্ক করে, তাহলে আস্তে আস্তে তারা গাঁজাখোর হয়ে যাবে। ঠিক না ঠিক? তারা আস্তে আস্তে গাঁজাখোর গাঁজাখোর হয়ে যাবে। আর গাঁজাখোরও যদি ওলামায়ে কেরামদের সাথে যদি মিশে সম্পর্ক রাখে, আস্তে আস্তে গাঁজাখোর লোকটাও কি হয়ে যাবে? ওলামায়ে কেরামের সম্মান সম্মানিত হয়ে যাবে। ঠিক না ঠিক? কারণটা কি? আস্তে আস্তে তার আমলনামা পরিবর্তন হয়ে যাবে। ওই আলেমের কাছ থেকে সে আখিরাতের দাওয়াত পাবে, কোরআন সুন্নাহর দাওয়াত পেতে থাকবে। যে দাওয়াতের বিনিময়ে তিনি যখন নাকি এইগুলোকে আস্তে আস্তে গ্রহণ করতে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে দেখা যাবে তার ভিতর থেকে আস্তে আস্তে খারাপ কাজগুলো চলে যেতে থাকবে। ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকে বলেছেন যে নিশ্চয় নামাজ মানুষকে কি করে? ফাহিশামূলক কাজ থেকে, খারাপ কাজ থেকে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ কি করে? ফাহিশামূলক কাজ থেকে, খারাপ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখে। নামাজ যারা পড়ে না এবং বলে আমাদের ঈমান ঠিক আছে, কথা ঠিক না ঠিক? মিথ্যা না সত্য কথা? মিথ্যা কথা ওরা বলে। যারা বলে নামাজ পড়ে না ঈমান ঠিক আছে, ওরা চরম মিথ্যাবাদী। একমাত্র যারা নামাজ কালাম পড়ে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন, যারা নামাজ কালাম যারা আদায় করে তারা কি হচ্ছে? তারা একের পর এক নামাজ তাদেরকে খারাপ কাজ থেকে পবিত্র রাস্তায় নিয়ে আসবে। কোন রাস্তায় নিয়ে আসবে? পবিত্র রাস্তায় নিয়ে আসবে। যারা বলেন নামাজ পড়ি না ঈমান ঠিক আছে, এদের এদের সাথে তো ইসলামের সাথে সম্পর্কই নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মুসলিম আর একজন অমুসলিম, দুইজনের মধ্যে পার্থক্য কি? না, পার্থক্য কি? নামাজ। এটা কি কোন মুফতি সাহেবের ফতোয়া না আল্লাহ রাসূলের ফতোয়া? ফতোয়া কে দিয়েছেন? আল্লাহ রাসূল ফতোয়া দিয়েছেন। একজন মুসলিম আর একজন অমুসলিমের সাথে পার্থক্য হচ্ছে নামাজ। সেই নামাজ যদি আপনি না পড়েন, আপনি ঈমান কিভাবে ঠিক থাকতে পারে? ইমান ঠিক থাকে? ইমান ঠিক থাকে না। কবরে হাসরে, কবরের মধ্যে সর্বপ্রথম আপনার হিসাব নামাজের হিসাব। আপনি নিজেকে মুসলমান দাবি করবেন, নামাজ আদায় করতে পারেন আর নামাজ আদায় করতে পারেন করবেন না, এটা তো কখনো হতে পারে না। একজন ইমানদার যখন ইমান আনবে, ইমান আনার সাথে সাথেই কি পরক্ষণে যখন নাকি নামাজের রক্ত হয়ে যাবে, তখন নামাজ আদায় করা তার উপর কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। এই জন্য নামাজের সাথে যার সম্পর্ক নাই, ইসলামের সাথে কি থাকে না? সম্পর্ক থাকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মানুষের পরিচয় লাভ করার জন্য তার দেহের জন্য মাথার যেমন গুরুত্ব, ঠিক আপনি যে ইসলামের মধ্যে আছেন এটা আপনার প্রমাণ করবে কিসের মাধ্যমে?
নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। তার নামাজ আমরা পড়বো ইনশাআল্লাহ। ওরা এই নামাজের দাওয়াত, কোরআনের দাওয়াত আমরা কার কাছ থেকে পাবো? ওলামায়ে কেরাম কাছ থেকে আমরা পাবো, আলেম ওলামাদের কাছ থেকে আমরা পাবো। কারণ আলেম ওলামা আছে যেখানে আমরা আছি কি সেখানে, যেখানে আলেম ওলামা নাই সেখানে আমরা নাই, যেখানে নামাজ আছে সেখানে কি আছি? আমরা আছি। যেখানে নামাজ নাই সেখানে আমরা নাই, যেখানে ইসলাম আছে সেখানে কি আমরা আছি, যেখানে ইসলাম নাই সেখানে আমরা নাই। কারণ হচ্ছে আল্লাহ তাআলা যাদের যারা ইসলাম গ্রহণ করেছেন, ইসলামের উপর যারা জীবনযাপন করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন। ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, আমি অনেক সময় বলে থাকি যে আমরা আলোচনা জানি, ওয়াজ নসিহত আমরা জানি, কিন্তু আমাদের পরিবর্তনের জন্য, আমার নিজের নাজাতের জন্য আমার কি করতে হবে? আমাকে আমল পরিবর্তন করতে হবে। আগে বেনামাজি ছিলাম, এখন আমি নামাজি হব। আগে আমি সুদ ঘুষের সাথে জড়িত ছিলাম, ওখান থেকে পবিত্র আমি পবিত্রতা আমি অর্জন করব। আগে আমি খারাপ কাজ করতাম, এখন আমি খারাপ কাজ করব না। আগে আমি মদ জুয়া সিগারেট বিড়ি সব খাইতাম, যখন নাকি আমি ইসলামের ভিতরে প্রবেশ করেছি তখন আমি এই কাজটা করব না। আমি একটা বয়ান মাঝে মধ্যেই আমার মসজিদে আমি করে থাকি যে যখন দেখি একজন মুসলিম অথবা একজন হাজী সাহেব সুন্দর করে দাঁড়িয়ে রাখছে, চেহারা নূর চমকাইতেছে, কিন্তু চিবিতে দাঁড়ায় দাঁড়ায় যখন নাকি সিগারেটটা খায়, আল্লাহ রাসূলের সুন্নতকে যখন বিরুদ্ধ করে সিগারেট টানের মাধ্যমে, কত কষ্ট লাগে। আহা আহা, এই লোকটা কি জবাবদিহি করবে আল্লাহ তাআলার কাছে, যে এত সুন্দর সুন্নত থেকে তারপর সে দাঁড়ায় দাঁড়ায় কিভাবে প্রকাশ্যে, লজ্জা নাই, শরম নাই, আল্লাহ রাসূলের সুন্নতের মূল্য তার কাছে নাই, সে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট পান করতেছে, পারে কিনা? সিগারেট খাই কিনা, ধূমপান করে কিনা? ধূমপান একটা কাজ করতেছে। আপনি সিগারেট খান, বিড়ি খান, আপনি তো ছাড়বেন নাই পারেন, শয়তানের ধোকায় আপনি পড়েই থাকেন, আপনি আল্লাহ রাসূলের সুন্নতকে আপনি বেইজ্জতি করেন না। যখন সুন্নত রাখছেন তখন আপনাকে পরিবর্তন হতে হবে, ঠিক আছে? ঠিক। যখন আপনি মসজিদে গিয়েছেন তখন আপনাকে পরিবর্তন হতে হবে। যখন আপনি ইসলামে দাখিল হয়েছেন, অন ইসলামিক কাজগুলোকে আপনি বাদ দিতে হবে, যদি আপনি নিজেকে আল্লাহ তাআলার কাছে মুসলিম হিসাবে উপস্থাপন করতে চান, ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, আরো অনেক ওলামায়ে কেরাম আছেন, আপনাদের সামনে আলোচনা করবেন, বয়ান অনেক সুন্দর সুন্দর কথা তারা কোরআন হাদিস থেকে বলবেন। আমি আপনাদের কাছে আহ্বান করবো একটাই, সেটা হলো যে ওয়াজগুলো মোনাজাতের পর এখানে রেখে যেন না, ওয়াজগুলো মোনাজাতের সাথে সাথে এই প্যান্ডেলের মধ্যে রেখে যেন না, নিজের দিমাগে করে ব্রেনে করে একটু নিয়ে যেন। কিসের জন্য নিয়ে যাবেন? আমল করার জন্য। কিসের জন্য? আমল করার জন্য নিয়ে যাবেন। আমল করবেন নাজাত পাবেন, আমল করবেন না নাজাত পাবেন না। নিজেকে সংশোধনের জন্য আমাকে কেউ পরিবর্তন করতে পারবে না যদি আমি নিজে সংশোধিত না হয়, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নিজের সংশোধনের জন্য, পরিবর্তন হওয়ার জন্য যেভাবে আমল গেলে এবং আমল করা দরকার সেভাবে তৌফিক দান করুন, আমিন।